ওকে আমি পরামর্শ দিয়ে কিছু টাকা পাইয়ে দিয়েছিলাম, কিছু টাকা পাইয়ে দিয়েছিলাম।
অথচ ওকে আমি পরামর্শ দিয়েছিল, কিছু টাকা পাইয়ে দিয়েছিল।
কলিকালের ধর্ম নেই।
কলিকালে ধর্ম নেই।
মোক্ষদা একজন। ও শঙ্কর বাবু, বাড়ি যাবে না?
ও শঙ্কর বাবু, বাড়ি যাবে না?
বেলা যে চৌপর হয়ে গড়িয়ে গেল,
বেলা যে উপর হয়ে
চৌপর হয়ে গড়িয়ে গেল।
চৌপর গড়িয়ে গেল।
চোপড় গড়িয়ে গেল।
মোক্ষদা শোন।
আরে মোক্ষদা
আরে বলো না ছাই কি বলবে?
আর বলো না ছাই কি বলবে?
আরে কাছে আয় না, কথাটা কি ছুঁড়ে মারবো নাকি?
আরে কাছে আয় না, কথাটা কি ছুঁড়ে মারবো নাকি?
মরণ দশা।
মরণ দশা।
মানুষের মুখের সঙ্গে মুখ লাগিয়ে বলবে বুঝি?
মানুষের মুখের সাথে মুখ লাগিয়ে বলবে বুঝি?
নো, তা বলো না।
তা বলো না।
আমি কি মানা করেছি?
আমি কি মানা করেছি?
বলো।
বলো।
বউ তো সেখানে কেন বলছিল মোক্ষদা। সুরসুরি লাগলো যে সরকার বাবু।
সুরসুরি লাগলো যে সরকার বাবু।
আহ শুনো না হত, কি রে পারবি?
শুনো না, মানে ও কইবার গেছি কেবল, কেবল কইবার গেছি, সুরসুরি লাগলো না।
শোন না হতচ্ছাড়ি। সুরসুরি কি রে পারবি?
কিরে পারবি?
তা কেন পারবনি?
তা কেন পারবো না?
তবে কত টাকা দেবে কও?
কত টাকা দিবে কও?
10 টাকা নিস।
10 টাকা নিস?
না বাবু, 10 টাকায় আমার হবে না।
না বাবু, 10 টাকা আমার হবে না।
যদি 2 কুড়ি দিতে পারো
যদি 2 কুড়ি দিতে পারো তাহলে হবে।
তাহলে হবে। তুই যে সরকারি আমলাদের,
তুই যে সরকারি আমলাদেরও ছাড়িয়ে যাচ্ছিস, এটা ছাড়িয়ে গেলি।
হ্যাঁ, বেশ 20 টাকাই পাবি।
বেশ, ওই 20 টাকাই পাবি।
আজ কিছু আরাম দাও, আগাম দাও।
আজ কিছু আগাম দাও।
আবার আগাম?
তুই যে কাবলিদেরও হার ছাড়িয়ে গেলি রে।
তুই যে কাবলিদেরও ছাড়িয়ে যাচ্ছিস।
ঠিক নে,
ঠিক আছে,
নে,
এই নে,
তাই দাও।
মুঠে 2 টাকা।
মুটে 2 টাকা।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে,
ঠিক আছে, পরে দিও।
না ঠিক আছে, পরে দিও। দেখিস কেউ যেন জানতে না পারে।
দেখিস কেউ যেন
পল্টু আমার, পল্টু আমার পাখি হয়ে আকাশে উড়ে গেল।
না না, ওই তো পাখি গাছে চড়ে বসে আছে।
না না, ওই তো পাখি গাছে বসে চড়ে বসে আছে।
নেমে আয়, নেমে আয় বাপি, পড়ে যাবি।
নেমে আয়, নেমে আয় বাপ্পি, নেমে আয়, পড়ে যাবি যে।
সমরেশ কাকে বলছেন?
সমরেশ।
কাকে বলছেন?
আমাকে?
আমাকে?
হ্যাঁ।
হ্যাঁ
ভাই কি করছে শ্মশানে?
ভাই, কি করছে শ্মশানে?
জানেন এখানে
জানেন এখানে
এইখানটায় ওরা আমার বুকের পাঁজরটাকে গুঁড়িয়ে ফেলেছে।
এইখানটায় ওরা আমার বুকের পাঁজরটাকে ঘুরিয়ে দিয়ে ঘুরিয়ে ফেলেছে।
আপনি বিশ্বাস করুন, আমি কোনো অন্যায় করিনি, তবু ওরা আমাকে খুঁচিয়ে খুঁচিয়ে মারছে।
আপনি বিশ্বাস করুন, আমি কোনো অন্যায় করিনি। তবু ওরা আমাকে, তবু ওরা আমাকে খুঁচিয়ে খুঁচিয়ে মেরে দিল।
আমি জানি সমরেশ, তোমাকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নেই।
আমি জানি সমরেশ, তোমাকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নেই।
শুনুন, শুনুন, আমার এই বুকটাই কান পেতে শুনুন।
শুনুন, আমার এই বুকটায় কান পেতে শুনুন।
বাপি যেন কেঁদে কেঁদে বলছে, আমি মরিনি, আমি মরিনি বাপি, আমি তোমার বুকের মাঝেই আছি।
বাপি যেন কেঁদে কেঁদে বলছে, আমি মরিনি, আমি মরিনি বাপি, আমি তোমার বুকের মাঝে আছি।
বাপি আমার এইখানে আছে, ওদের সাধ্য হবে না ওকে ছিনিয়ে নিতে, ওকে ছিনিয়ে নিতে।
বাপি আমার এইখানে আছে। ওদের সাধ্য হবে না ওকে আমার বুক থেকে ছিনিয়ে নিতে।
সমরেশ, কাঁদলে কি আর পল্টুকে ফিরে পাবে ভাই?
সমরেশ, কাঁদলে কি আর পল্টুকে ফিরে পাবে ভাই?
যে যায় সে আর ফিরে আসে না, এটাই পৃথিবীর নিয়ম।
যে যায় সে আর ফিরে আসে না, এটাই পৃথিবীর নিয়ম।
তার চেয়ে বাড়ি চলো।
তার চেয়ে বাড়ি চলো।
বাড়ি?
বাড়ি?
কার বাড়ি?
কার বাড়ি?
কেন?
কেন?
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি।
আমার শ্বশুর বাড়ি?
আমার শ্বশুর বাড়ি।
আপনি তো বেশ মজা করে কথা বলতে পারেন।
আপনি তো বেশ মজা করে কথা বলতে পারেন।
আমার বিয়ে হয়নি, আমার শ্বশুর বাড়ি।
আমার তো বিয়েই হয়নি। আমার শ্বশুর বাড়ি।
ওখানে যেতে না চাও, আমার সঙ্গে চলো।
ওখানে যেতে না চাও, আমার সঙ্গেই চলো।
তোমার দেবীকে বিশ্বাস করো সমরেশ, আমি তোমাকে
তোমার দেবীতাকে বিশ্বাস করো সমরেশ,
খাইব আবার
জীবনে প্রতিষ্ঠা করব।
আমি তোমাকে জীবনে প্রতিষ্ঠাতা করব।
এমনি ভাবে তোমাকে আমি ভেসে যেতে দেবো না।
এমনি হালে তোমাকে আমি ভেসে যেতে দেবো
এসো
বকছিলি
না।
ভাই,
এসো ভাই,
লাইট কিনলে
এসো ভাই বলে হাত ধরলো। না না,
এসো ভাই।
না, আমি যাবো না।
আমি যাব না, ওখানে গেলে ওরা আমাকে মেরে ফেলবে।
ওখানে গেলে ওরা আমাকে মেরে ফেলবে।
সমরেশ, আমার বাপিকে
সমরেশ,
আমার বাপিকে ওরা খুঁচিয়ে খুঁচিয়ে মেরেছে, আমাকে ওরা খুন করবে।
ওরা খুঁচিয়ে খুঁচিয়ে মেরেছে, আমাকে খুন করবে। আমি যাব না, আমি যাব না, আমি যাব না, আমি যাব না।
আমি যাব না, আমি যাব না, আমি যাব না।
সমরেশ, সমরেশ পাগলের মতো ছুটে চলেছে একটা ভাগ্য বিড়ম্বিত দুর্ভাগ্য মানুষ।
সমরেশ, সমরেশ পাগলের মতো ছুটে চলেছে একটা ভাগ্য মতো দুর্ভাগ্য মানুষ।
ভগবান, মানুষের জীবন নিয়ে কি তোমার খেলা?
ভগবান, মানুষের জীবনে কি তোমার খেলা?
সামনে দিয়ে ওই কুলকুল নদ বয়ে চলেছে,
সামনে দিয়ে ওই কুলকণ্ড বয়ে চলেছে,
কুলকুল নদী বয়ে
কুলকুল নদী
আমরা যা শুনলাম তাই খাইব বলছি।
চলেছে, পুণ্যতোয়া স্রোতস্বিনী
বয়ে চলেছে, উন্নত শনি গঙ্গোত্রী ধারা দূরে দাও দাও করে জ্বলছে শ্মশানের চিতা।
গঙ্গোত্রী ধারা দূরে দাউ দাউ করে জ্বলছে শ্মশানের চিতা। হয়তো এমনি ভাবেই আরো কত সমরেশ আশা আকাঙ্ক্ষা স্নেহ মায়া মমতা
তাই তো এমনি ভাবে আর কত সমরেশ আশা আকাঙ্ক্ষা স্নেহ মায়া মম মায়াতা
ওর চিতার আগুনে পুড়ে ছাই হয়ে যাবে।
ওর চিতার আগুনে পুড়ে ছাই হয়ে যাবে।
পৃথিবীর মানুষ তার খোঁজ রাখে না,
পৃথিবীর মানুষ তার খোঁজ রাখে না।
সত্যি শ্মশান ও শ্মশান, সত্যিই তুমি রহস্যময়।
সত্যি শ্মশান, সত্যিই তুমি রহস্যময়।
এই কথাগুলো বললো শ্মশানের উদ্দেশ্যে, ওই চিতা জ্বলতেছে তখন এই কথা বলছে।
কথাগুলো আরাম আরাম আরাম।
হ্যাঁ, বন্ধু বান্ধব হবে ওই জিনিসটাই দেখতেছে।
চা কথা করে
মাটি ভরবো না।
শেখর অলকা,
ওই
শেখর অলকা, শেখর
এরপরে
কি করবো, বুড়ে গেছে, মনটা নরম
একজন খারাপ
কেরা গেছাও
হয়ে আছে বানিয়ে।
এরা যাবো।
শ্যামল মামা কো
কিন্তু কয়নি তুমি কিছু
হ্যাঁ,
খোঁজ কিতে না
ইয়ে যে রাহুল দিদি হয়েছে নাই করবো নিছি,
তুমি ভীষণ সেন্টিমেন্টাল অলকা।
শাকিল খারাপ।
হ্যাঁ, এরকম নাই না।
রিহার্সেলে 49 জন।
হ্যাঁ, তুমি ভীষণ সেন্টিমেন্টাল।
আমরা রিহার্সেলে 49 জনে করে।
তুমি ভীষণ সেন্টিমেন্টাল অলকা।
ওই রিহার্সেলে 49 জন বেশি দেখে।
এই অন্ধকারে শ্মশানে
এই অন্ধকারে শ্মশানে আসবার কোনো মানে হয়?
আসবার কোনো মানে হয়? সেন্টিমেন্ট আসে বলেই না।
সেন্টিমেন্টাল আছে বলেই না।
এখনো বেঁচে আছি শেখর বাবু।
এখনো বেঁচে আছি।
What do you mean?
What do you mean?
বলছি,
স্নেহ, মায়া, মমতা, প্রেম, ভালোবাসা,
স্নেহ, মায়া, মমতা, মান, অভিমান, এগুলো যার মধ্যে নেই, সে তো পশুর অধম।
মান, অভিমান, এগুলো যার মধ্যে নেই, সে তো পশুর অধম। Don't mind, dear Aloka.
Don't mind, dear Aloka.
আমি তোমাকে আঘাত দেওয়ার জন্য কথা বলিনি।
আমি তোমাকে আঘাত দেওয়ার জন্য এই কথা বলিনি।
আমি অ্যাপোলজি চাইছি, আমি অ্যাপোলজি চাইছি।
আমি অ্যাপোলজি চাইছি।
না শেখর বাবু, আমি কিচ্ছু মনে করিনি।
না শেখর বাবু, আমি কিচ্ছু মনে করি না।
এখানে পল্টুকে দাহ করা হয়েছে,
এখানে এই পল্টুকে দাহ করা হয়েছে, তাই না?
তাই না? অন্ধকারে ঠিক বোঝা যাচ্ছে না।
অন্ধকারে ঠিক বোঝা যাচ্ছে না।
By the by, brother in law আমাদের বিয়ের সম্মতি দিয়ে গেলেন,
By the by Aloka, brother in law
মামা না না খাইও মানুষে।
আমাদের বিয়ের সম্মতিটা কি দিয়ে গেলেন?
কিন্তু তোমার মনের ভাষা তো আমি
রিহার্সেলে 74 জন।
কিন্তু তোমার মনের ভাষাটা তো আমি বুঝতে পারছি না।
বুঝতে পারছি না। আমাকে একটু ভাবতে দিন শেখর বাবু।
আমাকে একটু ভাবতে দিন Shekhar Babu.
My sweet darling Aloka, আর কতকাল আমাকে ভূষণ্ডির কাকের মতো ও তৃষিত তৃষিত কাকের মতো, চাতকের মতো অপেক্ষা করতে হবে?
My sweet darling Aloka, আর কতকাল আমাকে ভূষণ দিয়ে, আর কতকাল আমাকে চাতকের মতো অপেক্ষা করতে হবে?
আমি এখনো মনস্থির করতে পারিনি শেখর বাবু।
আমি এখনো মনস্থির করতে পারিনি শেখর বাবু।
সাত পাকের বন্ধন যে আমাকে
সাত পাকের বন্ধন যে আমাকে
ফেসবুকে না, ইউটিউবে।
আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে,
আটকে বেঁধে রেখেছে,
সংস্কার আমার কণ্ঠনালী চেপে ধরেছে।
সংস্কার আমার কণ্ঠনালী চেপে ধরেছে।
নেস্টি নেস্টি
কাকা
নেস্টি,
নেস্টি, ওসব কুসংস্কারের
এই 99
ওই সব কোনো মানেই হয় না।
কোনো মানেই হয় না। আমাদের লন্ডনে, আচ্ছা,
আমাদের লন্ডনে।
আচ্ছা, ওর কোনো খবর জানেন?
ওর কোনো খবর জানেন? No no dear, আমার কি দায় পড়েছে একটা স্কাউন্ডেল
No no dear, আমার কি দায় পড়েছে একটা স্কাউন্ডেল
নিপা মিডিয়া।
স্ট্রিট বেগারের খবর রাখতে?
স্ট্রিট বেকারের খবর রাখতে?
He is a liar, he is a street dog, একটা রাস্তার কুকুর।
He is a liar, he is a street dog, একটা রাস্তার কুকুর।
শেখর বাবু, এই নির্জন শান্ত পরিবেশ,
শেখর বাবু,
এই নির্জন শান্ত পরিবেশ, এই মধুর সন্ধ্যা, সে কি বিবল হয়ে যাবে অলকা?
এই মধুর সন্ধ্যা, সে কি বিফল হয়ে যাবে অলকা? মরুর বুকে তৃষ্ণার জল
মরুর বুকে তৃষ্ণার জল
যেটাই
মিলবে না, নির্ঝরের স্বপ্ন ভঙ্গ হবে না।
মিলবে না, নির্জনের স্বপ্ন ভঙ্গ কি আর হবে?
তুমি কি ধরা দেবে না প্রিয় শেখর বাবু?
তুমি কি ধরা দিবে না প্রিয়?
শেখর বাবু,
No, my sweet darling, no no my sweet darling, আজ আমি কোনো বাধাই মানব না।
No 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 my sweet darling, আজ আমি কোনো বাধাই মানবো না।
তুমি আমার, শুধু আমার।
তুমি আমার, শুধুই আমার।
টানিয়া লইল দেবপ্রসাদ গলা খাটিয়ে দিল। কে স্টুপিড? গলা খাটিয়ে দিল। কে স্টুপিড? কও।
কে রে স্টুপিড?
হ্যাঁ, অন্ধকারে অভদ্রের মতো দাঁড়িয়ে আছিস, মুখ সামলে কথা বলো জানোয়ার,
অন্ধকারে অভদ্রের মতো দাঁড়িয়ে আছিস।
মুখ সামলিয়ে কথা বলো জানোয়ার, নাহলে এক
নাহলে এক ঘুষিতে দাঁত কাটা ফেলে দেবো।
বুঝছো মামা
ঘুষিতে নাক ফাটিয়ে দেব।
শ্মশানে এসে
শ্মশানে এসে
128।
মানুষের মনে জাগে বৈরাগ্য,
মানুষের জাগে জাগে বৈরাগ্য,
আর তোমার মতো জানোয়ার দেহের জ্বালা মেটাতে।
আর তোমার মতো জানোয়ার দেহের জ্বালা মিটাতে।
আপনি ভদ্রভাবে কথা বলেন।
আপনি ভদ্রভাবে কথা বলেন।
কি বললেন ম্যাডাম?
কি বললেন ম্যাডাম?
ভদ্রভাবে?
ভদ্রভাবে তোমাদের সঙ্গে।
তোমাদের সঙ্গে?
কোন ভদ্র মহিলার সামনে,
কোন
কোন ভদ্র মহিলার সামনে এভাবে হাসতে আপনার লজ্জা করে না?
ইতরের সামনে হাসতে আপনার লজ্জা করে না? থামো ভদ্র মহিলা, দামি শাড়ি আর রকমারি গহনা পরলেই
থামো ভদ্র মহিলা, দামি শাড়ি আর রকমারি গয়না পরলে যদি ভদ্র
যদি ভদ্র মহিলা হওয়া যেত,
আসো তো।
মহিলা হওয়া যেত
তাহলে বাজারের বরবনিতা তারাও ভদ্র মহিলা, বারবনিতা তারাও ভদ্র মহিলা।
তাহলে বাজারের বারবনিতা তারাও ভদ্র মহিলা হতো,
আপনি কিন্তু সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছেন,
আপনি কিন্তু সহ্যের সীমা ছাড়িয়ে
কে এটা তো
তাই নাকি?
যাচ্ছেন।
130-35 জনের পরে,
তাই নাকি?
স্বামী জীবিত থাকতে যে নারী
130-35 জনের পরে।
স্বামী জীবিত থাকতে যে নারী
পরপুরুষের বক্ষলগ্ন হতে পারে,
পরপুরুষের বক্ষ লগ্ন হতে পারে,
আমার অভিধানে তার একটি মাত্র সংজ্ঞা আছে,
আমার অভিধানে তার একটি মাত্র সংজ্ঞা আছে, সে হচ্ছে
সে হচ্ছে ব্রো ইডিয়েট, অভদ্র ইতর কোথাকার।
ব্রো ইডিয়েট, অভদ্র ইতর কোথাকার।
কি বলবো, তুমি আমার বোন কিংবা মেয়ে হতে
কি বলবো, তুমি আমার বোন কিংবা মেয়ে হতে হতে কোনো আত্মীয়, চাপকে তোমার পিঠের চামড়া তুলে দিতাম।
হতে কোনো আত্মীয়, চাপকে তোমার পিঠের চামড়া তুলে নিতাম। মরা ছেলের দুঃখ নিয়ে বিলাপ করছো তুমি।
মরা ছেলের মুখখানে বিলাপ করছো তুমি।
শুধু তাই নয়, সেই মন গড়া দুঃখটাকে ফুলিয়ে ফাঁপিয়ে এমন একটা পর্যায়ে এনে তুলেছ যার খেসারত দিতে হচ্ছে সমরেশের মতো কীর্তিমান ছেলেকে, কীর্তিমান ছেলেকে।
শুধু তাই নয়, সেই মন গড়া দুঃখটাকে ফুলিয়ে ফাঁপিয়ে এমন একটা পর্যায়ে এনে তুলেছ যার খেসারত দিতে হচ্ছে সমরেশের মতো কীর্তিমান ছেলেকে।
আবার মুখে বলছো আমি ভদ্র মহিলা।
আবার মুখে বলছো আমি ভদ্র মহিলা।
কে কে আপনি?
কে কে আপনি?
আমার পরিচয় পেলে সুখী হবে না।
আমার পরিচয় পেলে সুখী হবে না।
আমি দেবী লাহা।
আমি Debi Laha.
How strange, তুমি Debi Laha?
How strange, তুমি Debi Laha.
Yes manager.
Yes manager.
Are you a barrister?
আরো হব।
Are you a barrister? Are you a barrister?
Are you barrister?
Yes.
Yes.
লন্ডনে আমি 15 ইয়ার্স, 15 ইয়ার্স Hotel বয়ের কাজ করেছো?
লন্ডনে আমি 15 years.
হোটেল বয়ের কাজ করেছ?
Is it not?
Is it not?
হ্যাঁ, is it not?
Is it not?
Hotel বয়ের কাজ করেছো, is it not?
Hotel বয়ের কাজ করেছ? Is it not?
হ্যাঁ, তো তুমি একটা ছুচু।
তুমি একটা চুচু।
Shut up nonsense.
Shut up nonsense.
আর একটা কথা বললে মুখের জিওগ্রাফি বদলে দেবে আপনাকে।
আর একটা কথা বললে মুখের জিভ আমি বদলে দেব।
একটা মেয়ের দুর্বলতার সুযোগ নিয়ে রন্দপথে শনি হয়ে প্রবেশ করেছো শয়তান।
একটা মেয়ের দুর্বলতার সুযোগ পেয়ে নন্দমতের সুযোগ পেয়ে প্রবেশ করেছো শয়তান, তোমাকে আমি জ্যান্ত পুঁতে ফেলবো।
হ্যাঁ, তোমাকে আমি জ্যান্ত পুঁতে ফেলবো। পাজি ছুচু বদমাইশ কোথাকার।
পাজি ছুচু বদমাশ কোথাকার।
আপনাকে আমি সাবধান করে দিচ্ছি, আমার ব্যক্তিগত কার্যে নাক গলাতে আসবেন না।
আপনাকে আমি সাবধান করে দিচ্ছি, আমার ব্যক্তিগত কাজে নাক গলাতে আসবেন না।
আমি আপনার প্রজা নই।
আমি আপনার প্রজা নয়।
অলকা, জমিদারি মেজাজ আর নীল রক্ত
অলকা,
জমিদারি মেজাজ আর নীল রক্ত শুধু আপনার দেহে নেই, আমার দেহেও আছে।
শুধু আপনার দেহে নেই, আমার দেহেও আছে। অশালীন ভাষা আমি সহ্য করবো না।
অশালীন ভাষা আমি সহ্য করবো না।
অলকা, উত্তেজনার বশে যদি কিছু অশোভনীয় ভাষা বলে থাকি তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
অলকা, উত্তেজনার বশে যদি কিছু অসুবিধা ভাষা বলে থাকি তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
তুমি বিশ্বাস করো, সমরেশের অবস্থা দেখে আর তোমাদের নীতিহীন ব্যবহারে মনের ভারসাম্য হারিয়ে ফেলেছিলাম।
তুমি বিশ্বাস করো, সমরাশের অবস্থা দেখে আর তোমার নীতিহীন ব্যবহারে মনের ভারসাম্য হারিয়ে ফেলেছি।
আমি তোমাকে ছোটবেলায় দেখেছি, শান্ত স্নিগ্ধ একটি মিষ্টি মেয়ে।
আমি তোমায় ছোটবেলায় দেখেছি শান্ত স্নেহ একটা মিষ্টি মেয়ে।
আমার অনুরোধ অলকা, সমরেশকে না।
আমার অনুরোধ অলকা, সমরেশকে
না।
অলকা, আগেও যদিও সংশয় ছিল,
অলকা,
আগেও যদি ও সংযুক্ত হতো আর কোনো দ্বিধা নেই।
আর কোনো দ্বিধা নেই। আপনার মতো নীতিবাগী লোকদের চোখে
আপনাদের মতো নীতিবান লোকের চোখে
আঙুল দিয়ে দেখাতে চাই, এই যুগের মেয়েরা পরে পরে মার খাবে না।
আঙুল দিয়ে দেখাতে চাই, এ যুগের মেয়েরা পরে পরে মার খাবে না।
মিষ্টির পুরুষদের অত্যাচার সহ্য করবে না।
মিষ্টির
পুরুষদের অত্যাচার সহ্য করবে না।
পুরুষদের অত্যাচার সহ্য করবে না।
অত্যাচার?
অত্যাচার?
সমরেশ অত্যাচার করেছে।
সমরেশ অত্যাচার করেছে।
অত্যাচার কি শুধু দৈহিক পীড়নই হয়?
অত্যাচার শুধু কি দৈহিক মিলনেই হয়?
তার অন্য রূপ নেই?
তার অন্য রূপ নেই?
Oh yes, yes darling, yes darling.
Oh yes, yes darling, আমাদের লন্ডনে।
আমাদের লন্ডনে, তুমি চুপ করো রাস্কাল।
তুমি চুপ করো রাস্কেল।
বলো অলকা, বারবার আমার ব্যক্তি সত্তাকে অপমান করেছে
বলো অলকা।
বারবার আমার ব্যক্তি সত্তাকে অপমান করেছে আপনাদের সেই তথাকথিত ভদ্রলোক, এমনকি বস্তির রক্ষিতা।
আপনাদের সেই তথাকথিত ভদ্রলোক, এমনকি বস্তিতে রক্ষিতা। যাক, ওসব কথা, আগামী 10ই মাঘ এর সঙ্গে আমার বিয়ে হবে।
যাক, ওসব কথা, আগামী 10ই মার্চ এর সঙ্গে আমার বিয়ে হবে।
আপনার সদয় নিমন্ত্রণ রইল।
আপনার সদয় নিমন্ত্রণ রইল।
অলকা, হ্যাঁ দেবপ্রসাদ বাবু,
অলকা।
হ্যাঁ দেবপ্রসাদ বাবু, আপনাদের মান্ধাতা
আপনাদের মান্দাতা আমলের কুসংস্কারকে, আমলের কুসংস্কারকে আমি ভেঙে গুড়িয়ে দিয়ে ছিন্ন করে আমার ছিন্ন করবো আমার সাত পাকের বন্ধন।
আমলের কুসংস্কারকে আমি বলি দিয়ে ছিন্ন করে ছিন্ন করবো আমার সাত পাকের বন্ধন।
Alka, good night mister Laha.
Alka.
Good night mister Laha.
তারিখটা মনে রাখবে, 10ই মাঘ, 10ই মাঘ।
তাই তো মনে রাখবে, পরশু মাঘ, সরি 10ই মাঘ এলে খুশি হবো কিন্তু।
এলে খুশি হবো। Good bye.
Good bye.
না ঠিক আছে, এই পর্যন্ত ঠিক আছে।
বলো না না, আবার এটা আক্রমণ করবে।
মজা মারানো লাগবে। নেপথ্যে দাদা সুধা, দাদা দাদা সমরেশ দা, নেপথ্যে সলিল, সমরেশ দা, সমরেশ দা আছেন?
ও দিল্লি দিল্লি।
সমরেশ দা কও, সলিল কও, সমরেশ দা আছেন? সমরেশ দা,
সমরেশ দা আছেন? সমরেশ দা,
সমরেশ দা আছেন? সমরেশ দা,
এই অন্ধকার শ্মশানে কারা ডাকছে সমরেশকে?
এই অন্ধকার শ্মশানে কার ডাকছে সমরেশকে?
সুধা সলিল, দাদা দাদা,
দাদা দাদা, ও হ্যাঁ, দাদা দাদা,
ঢোকো ঢোকো, দাদা দাদা। সুধা, সমরেশ দা আছেন?
সমরেশ দা আছেন?
সমরেশ দা আজ বোধহয় আসেনি,
সমরেশ দা
আজ বোধহয় আসেনি, বুঝলে?
বুঝলে? আর একটু না হয় অপেক্ষা করো, আর একটু না হয় অপেক্ষা করে দেখি।
আর আর একটু,
আর একটু না হয় অপেক্ষা করো।
বুড়ো দোকানি বললে, বুড়ো দোকানি বললে রোজ একবার আসে।
বড় দোকানি বললে রোজ একবার আসে।
আপনারা সমরেশকে খুঁজছেন?
আপনারা সমরেশকে খুঁজছেন?
হ্যাঁ, একটু আগে এসেছি।
হ্যাঁ,
একটু আগে এসেছি।
তাকে আপনি চেনেন?
তাকে আপনি চিনেন?
সুধা, তাকে আপনি চেনেন?
তাকে আপনি কি চেনেন?
দেখো, সমরেশ আমার অত্যন্ত স্নেহভাজন।
সমরেশ আমার অত্যন্ত স্নেহভাজন।
আমার নাম দেবী লাহা।
আমার নাম দেবী লাহা।
আপনি যে জমিদার দেবপ্রসাদ লাহা?
আপনি জমিদার দেবপ্রসাদ লাহা?
হ্যাঁ ভাই, কিন্তু আপনাদের তো চিনতে পারলাম না।
হ্যাঁ ভাই, কিন্তু আপনাদের তো আমি চিনতে পারলাম না।
সমরেশ দা আমার স্ত্রীর দাদা।
সমরেশ দা আমার স্ত্রীর দাদা।
ও, আপনারই নাম সলিল?
ও, আপনার নাম সলিল?
আর এ বুঝি সুধা?
এ বুঝি সুধা?
হ্যাঁ দেবীদা।
হ্যাঁ দেবীদা,
দাদা প্রায়ই আপনার কথা
দাদা প্রায় আপনার কথা বলতেন, আমাদের কাছে অনেক বলতেন।
আমাদের কাছে বলতেন। হ্যাঁ, তোমাদের কথাও সমরেশের মুখে আমি শুনেছি।
তোমাদের কথাও যে আমি সমরেশের মুখে শুনেছি।
সলিলকে ডক্টর সেনের কাছে নিয়ে যেতে
সলিলকে ডক্টর সেনের কাছে নিয়ে যেতে আমি পরামর্শ দিয়েছিলাম সমরেশকে, কিন্তু
আমি পরামর্শ দিয়েছিলাম সমরেশকে, কিন্তু আপনি এখানে।
কিন্তু
কিন্তু আপনি এখানে?
কিন্তু আপনি এখানে?
বাবাকে এই শ্মশানে সৎকার করেছি,
বাবাকে যে এই শ্মশানে সৎকার করেছি, তাই মাঝে মাঝে আসি,
তাই মাঝে মাঝে আসি, কিন্তু আজ না এলেই বোধহয় ভালো হতো।
কিন্তু আজ না এলেই বোধহয় ভালো হতো।
কেন দেবীদা?
কেন দেবীদা?
অনেকদিন পর সমরেশকে আজ দেখলাম,
অনেকদিন পর সমরেশকে আজ দেখলাম একটা ভাঙা শিশিতে করে
একটা ভাঙা শিশিতে করে জল এনে পল্টুর চিতায় ঢালছিল
জল এনে পল্টুর চিতায় ঢালছিল আর বলছিল, ওষুধটা খেয়ে নে বাপি।
আর বলছিল, ওষুধটা খেয়ে নে বাপি। দেবীদা একটা বদ্ধ উন্মাদ,
দেবীদা,
একটা বদ্ধ উন্মাদ, ওকে দেখলে অতি বড় নিষ্ঠুর মানুষেরও চোখে জল আসবে, অথচ অলকা,
ওকে দেখলে অতি বড় নিষ্ঠুর মানুষেরও চোখে জল আসবে, অথচ অলকা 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 বৌদির সঙ্গে আপনার দেখা হয়েছিল?
অলকা, অলকা বৌদির সঙ্গে কি আপনার দেখা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আগামী 10ই মাঘ
হ্যাঁ, আগামী 10ই মাঘ
নাকি ও মাঘ অলকা নাকি ম্যানেজার শেখর সান্যালকে বিয়ে করবে।
অলকা নাকি ম্যানেজার শেখর সান্যালকে বিয়ে করবে।
সে কি, সে কি দেবী দেবী অলকা বৌদি?
সে কি
না না, এ হতে পারে না, এ বিয়ে আপনি বন্ধ করুন দেবীদা, যেমন করে হোক বৌদিকে বাঁচান।
অলকা বৌদি? এ হতে পারে না, এ বিয়ে আপনি বন্ধ করুন দেবীদা, যেমন করে হোক বুঝিয়ে বন্ধ করুন।
আমিও সে কথাই ভাবছি সুধা,
আমি সে কথাই ভাবছি সুধা,
প্রয়োজন হলে শেখর সান্যালকে পৃথিবীর মুখ থেকে সরিয়ে দেবো।
প্রয়োজন হলে শেখর সান্যালকে পৃথিবী থেকে সরিয়ে দেব,
হ্যাঁ, তাতে যদি আমাকে জেলও খাটতে হয় আমি পিছপা হব না।
তাতে যদি আমাকে জেলও খাটতে হয় তাও আমি পিছপা হব না।
প্রস্থান। চলো চলো সুধা, আমরা একবার বৌদিকে বলে কয়ে দেখি।
চলো সুধা, আমরা একবার বৌদিকে বলে কয়ে দেখি।
তাই চলো।
তাই চলো।
হিন্দু মেয়ে, সন্তানের মা, সে ছিন্ন করবে সাত পাকের বন্ধন।
হিন্দু মেয়ে, সন্তানের মা, সে ছিন্ন করবে সাত পাকের বন্ধন।
হ্যাঁ, এসো।
এসো।
পাটা নাই যে
প্রস্থান।
হ্যাঁ।
তাই গৌরী তোমার ভালো সাজে।
ওই মাস্টার কই?
ওই বিপিন রতন একটা পাটটা ধরে যান না।
বাদ দিই, হইছে গলায়
আমি গেলাম। আজকে তো শেষ বেলা মুঝে ওইটা যে রতন চাল।
ধরুন।
না, একটু।